3 কোটি পারিশ্রমিক, যেটা এর আগে কেউ shakib khan কে দিতে পারেনি, সেটা আপনার প্রযোজক শিরিন সুলতানা দিয়েছে।
না, এরকম অনেক কিছু আজকে দেখলাম আরেক জায়গায় আছে যে নওয়াজুদ্দিন আসছে, তো এটা থাকবেই।
ওকে, তো প্রিন্স কি বিগত দিনের সিনেমাগুলোকে ছাড়িয়ে shakib khan নতুন ভাবে আমাদের কাছে আসবেন কিনা?
ওই চাপটা আমি নিতে চাই না যে আগের সবকিছুকে ছাড়াইতে হবে। আমি যদি এই কথা এখন বলতে যাই, উনি চাইলে আইনের মধ্যে আওতায় আমাকে আনতে পারে।
ভাই, এখন প্রিন্সের অবস্থা এমন একটা জায়গায় আছে, সবকিছুই গুঞ্জন গুঞ্জন গুঞ্জন। আমি আসলে বুঝতে পারছি না আমি আপনাকে কি প্রশ্ন করে কি উত্তর পাবো। যেমন ইদানিং গুঞ্জন হচ্ছে প্রিন্সের নায়িকা হিসেবে থাকছেন ইধিকা পল, প্রিয়তমার নায়িকা, বরবাদের নায়িকা। এটা কি শুধুই গুঞ্জন? আমি প্রযোজককেও জিজ্ঞেস করেছিলাম।
এটা সাকিব ভাইয়ের ক্ষেত্রে বিশেষ করে বেশি হয় যে নানা রকম গুঞ্জন। কেন, এটা তো ইধিকা তো আছে, এর আগে তো প্রিয়াঙ্কা চোপড়াও ছিল, তো এরকম অনেক কিছুই থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা থাকুক, ফাইনালি আসলে কে হবে কি হবে এটা আমরাও এখন জানি না আসলে, আর হয়তো কয়েকদিন পরে আমরা বলতে পারবো এবং অবশ্যই আমরা ফাইনাল করলে আমরা জানিয়ে দেবো।
আরেকটা গুঞ্জন, ভিলেন হিসেবে থাকছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এটা কি গুঞ্জন?
না, এরকম অনেক কিছু আজকে দেখলাম আরেক জায়গায় আছে যে নওয়াজুদ্দিন আসছে, তো এটা থাকবেই।
ওকে, shakib খানের এক একটা নতুন সিনেমা আসা মানে সে তার পেছনের সিনেমাগুলোকে ছাড়িয়ে যান, ক্যারেক্টার থেকে শুরু করে অ্যাকশন সবকিছুতে। তো প্রিন্স কি বিগত দিনের সিনেমাগুলোকে ছাড়িয়ে shakib khan নতুন ভাবে আমাদের কাছে আসবেন কিনা?
ছাড়িয়ে যান বলতে হয় কি, গল্প চুজ থেকে শুরু করে শুরু হয় তো, তারপরে বাকি জায়গাগুলো হয়।
হুম,
তো আমরা আসলে ওই ছাড়িয়ে যাওয়াটাকে কোনো সময় বিশ্বাস করি না। আমরা মনে করি যে প্রপার গল্পটা বলা, ওই চাপটা আমি নিতে চাই না যে আগের সব কিছুকে ছাড়াইতে হবে।
একদম।
আমি মনে করি যে আমার যতটুকু করণীয় সেইটাকে আমি প্রপারলি করতে হবে।
ভাই, আপনাদের শুটিং শুরু হওয়ার কথা নভেম্বর মাস থেকে, তো নভেম্বর থেকে কি হচ্ছে? যেহেতু সোলজার এর মধ্যে shakib khan করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা নভেম্বরে হয়তো ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের শুরু থেকে শুরু করবো। এইভাবে আমরা আগাচ্ছি। সাকিব ভাইয়ের সাথে ওইভাবেই কথা হয়ে আছে, সাকিব ভাই ওইভাবেই প্ল্যানিং করছে।
ভাইয়া, shakib khan এখন আমেরিকায় আছেন, তো ওনার তো এখন দুইটা কাজ পরপর, যোগাযোগটা আসলে কতটুকু হচ্ছে, কতটুকু টাইম দিতে পারছে আপনাদেরকে?
সাকিব ভাইয়ের সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে, নিয়মিত কথা হচ্ছে, সাকিব ভাই নিয়মিতই খোঁজ খবর নিচ্ছেন। সো যোগাযোগের ব্যাপারটা মোটামুটি আমাদের যখন যে বিষয়ে প্রয়োজন হচ্ছে আমরা করছি।
আমরা যতটুকু শুনেছি এই সিনেমার বাজেট অনেক বেশি, এই সিনেমার বাজেটে হয়তো এর আগে বাংলাদেশের সিনেমা হয়নি। এটা কি গুঞ্জন নাকি সত্যি?
এই আমার সব কিছুর একটা বিষয় আছে বাজেট। আসলে কি, আমি পার্সোনালি বাজেট বেশি কমে বিশ্বাসী না।
হুম হুম,
আমার প্রয়োজন হচ্ছে আমার সিনেমা প্রয়োজনে আসলে কোথায় অ্যারেঞ্জমেন্টটা লাগবে, ওই অ্যারেঞ্জমেন্ট আমি ঠিক মতো করলাম কিনা, সো এইটার জন্য যে এইটা আমার হচ্ছে কিনা, সো আমি এই জন্য এই বাজেটিংয়ের এই জায়গাটাকে আমি বলতেই চাই না যে বিগ বাজেট, এই বাজেট, ওই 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 ফাঁকা আওয়াজগুলো আমি দিতে চাই না।
হ্যাঁ, হুম
আমার কথা হচ্ছে আমি যে স্কেলে সিনেমাটাকে ভাবছি আমরা সেই স্কেলে করার চেষ্টা করবো এবং করবো। তো সেই জন্য আমার যতটুকু পয়সা খরচ দরকার সেটা আমি করতে পারছি কিনা সেটা এনশিওর করা। সো সেই চেষ্টাটা আমরা করছি যেহেতু এটা একটা লার্জার দেন লাইফ স্কেলে আমরা সিনেমাটা করতে পারি।
এবং সেটা যাতে দর্শক ওই সিনেমা হলে ওই বিগ স্ক্রিনে বিগ স্কেলে দেখতে পায়।
হুম হুম।
তো সেটার জন্য যতটুকু খরচ দরকার আমরা সেটা করবো।
ভাই, প্রিন্সের ফার্স্ট লুক পোস্টার বের হয়েছে, সাড়া কেমন পেয়েছেন?
খুবই ভালো সাড়া পেয়েছি। ভালো বলতে মানে সবাই তো জানে এটা thematic poster.
হুম হুম
So thematic poster হিসাবে মানে বলবো কি আমরা 99.9%-ই আমরা বেশ পজিটিভ সাড়া পেয়েছি এবং বেশ ভালো সাড়া পেয়েছি। আর দুই একজন এটা সব জায়গায় এটা পৃথিবীতে এটা থাকবে, এটা তো থাকেই।
হুম হুম। শাকিব খানের পারিশ্রমিক মানে এমন বাজ উঠেছিল যে 3 কোটি পারিশ্রমিক, যেটা এর আগে কেউ শাকিব খানকে দিতে পারেনি, সেটা আপনার প্রযোজক শিরিন সুলতানা দিয়েছেন। যদিও আপনাদের প্রযোজক বলেছেন যে উনি ওনার যেটা প্রাপ্য সেটাই আপনারা দিয়েছেন।
এই বিষয়টা কিন্তু আমরা কোথাও বলিনি 3 কোটি 5 কোটি। আর এখানে সবচেয়ে ঝামেলা আছে কি জানেন, মানে এখানে লয়ের ইস্যুজ আছে, কিন্তু এটা কিন্তু জেন্টলম্যান এগ্রিমেন্ট, এটা একটা এগ্রিমেন্টের মধ্যে হয় এবং এগ্রিমেন্টে একটা ল থাকে যে আপনি আপনার দিক থেকে কোনো কিছু ডিসক্লোজ করতে পারবেন না এবং উনিও পারবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
সো এইটা এমন একটা ইস্যুজ আমি হয়তো বলে ফেলছি, আমরা হয়তো বুঝছি না। সো আমার আসলে ওই বলার এখতিয়ার নাই যে আমি ওনাকে এই টাকা দিয়েছি, কারণ এটা একদম লয়ের মধ্যে পড়বে। আমি যদি এই কথা এখন বলতে যাই, এখন আমাকে মানে উনি চাইলে আইনের মধ্যে আওতায় আমাকে আনতে পারে। সো একদমই লয়ের জায়গা থেকে আমি এটা একদমই বলার সুযোগ আমার নাই, এটা একদমই কেউই পারে না।
মাই গড। সাকিবিয়ানরা, যারা শাকিব খানের ফ্যান্স আছেন, তারা আপনাকে পার্সোনালি ইনবক্সে কি কি লিখে মেসেজ পাঠান যে ভাইয়াকে এভাবে দেখতে চাই, ওভাবে দেখতে চাই, এরকম মজার মজার?
ও সব কিছুই লেখে, মানে তাদের যখন যেটাই মনে হচ্ছে একে নেন একে নিবেন না, আপনি সাউথের ওকে নেন, আপনি মুম্বাই থেকে ওকে নেন, আপনি এই টেকনিশিয়ান নেন, হলিউড থেকে আনেন, মোটামুটি সবার যার যখন যেটা মনে হচ্ছে সেটাই লিখছে।
আচ্ছা।
আমরা thank you দিচ্ছি, ধন্যবাদ দিচ্ছি, চেষ্টা করব দেখি কি হয়। আমরা তো এর বেশি কিছু বলতে পারবো না।
হুম হুম হুম। যেদিন আপনারা সিনেমাটার সাইনিং করলেন, shakib khan সাইনিং করলেন, ওই দিনের এক্সপেরিয়েন্সটা আপনার কি ছিল? মানে উনি সাইনিং করে ফেললেন, তখন আপনার ভেতরকার অনুভূতি কি ছিল? চাপ বেড়ে গেল, কি হবে না হবে, কি ছিল?
হ্যাঁ, ডেফিনেটলি চাপ ছিল, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটা মানে সাইনিং করার পরের জিনিসটা ভালো লেগেছে। সাইনিং করে সাকিবের বাসায় ফিরছে, তখনও আমার সাথে মোবাইলে কথা বলছে, মানে সে যে এই প্রজেক্টটার মধ্যে ইন হয়ে গেল, সে ক্যারেক্টারটা নিয়ে ভাবছে, নানা বিষয় নিয়ে কথা বলতেছে, উনি বাসায় ঢুকে গেছে তখনও কথা বলতেছে এবং কন্টিনিউয়াসলি প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো কথা উনি বলেই যাচ্ছে।
হুম হুম।
সো এটা একটা ভালো লাগার বিষয় যে উনি একটা মানে প্রজেক্টের সাথে ইন হলো, ওনার ভাবনার জায়গাটাকে উনি কন্টিনিউ করছে এবং সেইটা এখন পর্যন্ত চলছে।